একদা বাগদাদ শহরে একজন অভাগিনী মহিলা ছিলেন। তার গর্ভে একের পর একটি করে ২০ জন কন্যা সন্তান জন্মগ্রহণ করেন। ব্যাপারটি নিয়ে তার স্বামী তার উপর চরমভাবে বিরক্ত ছিল। এমনকি লোকটির কন্যারা বিবাহযোগ্য হওয়ার পরেও লোকটি কন্যাদেরকে বিবাহ দিতে সম্মত হল না। একদিন স্বামী তার স্ত্রীর উপর অসন্তুষ্ট হয়ে বলল, তোমার সাথে এতদিন সংসার করে কোনো ফলাফলই পেলাম না, তুমি আমাকে একটি পুত্র সন্তানও দিতে পারোনি, তোমার পাল্লায় পড়ে আমার জীবনটাই শেষ হয়ে গেল। আজ থেকে আমি আর তোমার সাথে নেই, আমি নতুন করে একটি বিয়ে করব। এই বলে লোকটি ঘর ছেড়ে চলে গেল। স্বামীর এই কথা শুনে মহিলাটি ভীষণ চিন্তায় পড়ে গেল। এই বৃদ্ধ বয়সে স্বামী তাকে ছেড়ে দিলে তার কি উপায় হবে, কিভাবে মেয়েগুলোকে নিয়ে দিন পার করবে সে? অতপর একদিন মহিলাটি বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহিয়ের খেদমতে উপস্থিত হল। সে আরজ করল, হুজুর, আমার গর্ভে একের পর একটি করে ২০ জন কন্যা সন্তান জন্মগ্রহণ করাই আমার স্বামী আমাকে বিনা অপরাধে বৃদ্ধ বয়সে তালাক দিবে বলে বলে দিয়েছে। আপনার নিকট আমার আর্জি এই যে আপনি আমার জন্য খাস করে একটু দোয়া করুন, যেন আল্লাহ রব্বুল আলামিন আমাকে একটি পুত্র সন্তান দান করেন। বড়পীর তার জীবনের এই দুঃখ দুর্দশাপূর্ণ ঘটনাগুলি শুনলেন। শুনে তিনি বললেন, তুমি এখন বাড়ি চলে যাও, ইনশাআল্লাহ তোমার পুত্র সন্তানই হবে, তুমি কোনো চিন্তা করবে না। মহিলাটি বড়পীরের কথা শুনে ভাবতে লাগলো, হায়, বড়পীর তো আমার জন্য কোনো প্রকার দোয়াই করলেন না, কোনো প্রকার তদবিরও দিলেন না, তাহলে কেমন করে আমার পুত্র সন্তান হবে? হয়তো তিনি আমাকে বিদায় দেওয়ার জন্যই এই কথা বলেছেন। তখন বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি তার মনোভাব বুঝতে পেরে বললেন, পুত্র কাঙ্গালিনী, তুই ঘরে গিয়ে দেখ, তোর ২০টি কন্যা সন্তানই পুত্র সন্তানে পরিণত হয়ে গেছে। এই কথা শুনে মহিলা কিছুটা অবাক হয়ে গেলেন। এই কথা শোনার পর সে আর কাল বিলম্ব না করে তাড়াতাড়ি বাড়ির দিকে রওনা দিল। অতপর সে ঘরে এসে দেখল সত্যি সত্যিই তার ২০টি কন্যা সন্তান পুত্র সন্তানে রূপান্তরিত হয়ে গেছে। সুবহানাল্লাহ। একদিন রাতের বেলা বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি আল্লাহর ইবাদতে মগ্ন ছিলেন। এমন সময় একজন মহিলা এসে তার হুজরার দরজায় উপস্থিত হল। তখন বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি তার নিকট গিয়ে বললেন, মা, তুমি কি প্রয়োজনে এই সময়ে এখানে এসেছ? তখন মহিলা বলল, আপনার দোয়ার বরকতে এবং আল্লাহর মেহেরবানিতে আমি বেশ সুখে স্বাচ্ছন্দ্যে সময় অতিবাহিত করছি, কোনো কিছুর অভাব আমার নেই, কিন্তু কোনো পুত্র সন্তান না থাকায় সদা সর্বদা মনের দুঃখে আমি গুমরে মরছি। আপনি এই দুঃখিনীর জন্য মহান আল্লাহ তাআলার দরবারে একটি পুত্র সন্তান লাভের জন্য দোয়া করুন। একটি পুত্র সন্তান হলে আমার সোনার সংসারে খুশির ঢেউ বয়ে যাবে। তখন বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি তাকে বললেন, অভাগিনী, তোমার লক্ষণ দেখে বোঝা যাচ্ছে যে তোমার ভাগ্যে কোনো প্রকার পুত্র সন্তান নেই, তাই অযথা আশাই থেকে কোনো লাভ নেই। বড়পীরের মুখে এই নিরাশার কথা শুনে মহিলার হৃদয় পুত্র সন্তান লাভের বাসনা আরও বেড়ে গেল। সে বড় পীরের নিকট অনুনয় করে বলল, হুজুর, আমি অভাগিনী, আপনার মতো মহাপুরুষের নিকট এই আশা নিয়ে এসেছি যে আপনার দোয়া দ্বারাই আমি আমার মনোবাসনা পূর্ণ করে পরিতৃপ্ত হতে পারব। পথিক ক্লান্ত হয়ে যেমন বৃক্ষের নিচে বসে বিশ্রাম নেওয়ার পর পুনরায় পুনরুদ্যমে চলার শক্তি পায়, তেমনি আমিও আশা নিয়ে এসেছি যে আপনার উসিলায় আমার জীবনের নতুন ধারা প্রবাহিত হবে। আপনি আল্লাহর নিকট আমার জন্য একটি পুত্র সন্তানের দোয়া করলে তা বিফল হবে না। আপনার দোয়ার বরকতে আমি পুত্র সন্তান লাভ করে চিরসুখী হতে পারব। মহিলার এইরূপ বিনয় এবং কাকুতি মিনতিতে বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি স্থির থাকতে পারলেন না। তৎক্ষণাৎ তিনি আল্লাহর দরবারে প্রার্থনা করলেন, হে আমার প্রতিপালক, হে সৃষ্টিকর্তা, আপনি দয়া করে এই মহিলাকে একটি পুত্র সন্তান দিন। তার প্রার্থনা শেষ হতেই অদৃশ্য থেকে জবাব এলো, হে আব্দুল কাদের জিলানী, এই মহিলাটি পুত্রহীনই থাকবে, আল্লাহর ইচ্ছায় তার তকদিরে এটাই লিপিবদ্ধ আছে। তখন বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি পুনরায় আরজ করলেন, ইয়া মাবুদ, আপনি কি তকদিরের লেখা খণ্ডন করতে পারেন না? আপনার কাছে আমার অনুরোধ, আপনি এই মহিলাকে একটি পুত্র সন্তান দিয়ে চিরসুখী করুন। এইবার অদৃশ্য থেকে জবাব এলো, হে আমার প্রিয় বান্দা, তোমার অনুরোধে আমি এই মহিলাকে ৬০টি পুত্র সন্তান দিয়ে দিলাম। অতঃপর বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি নিজের পা থেকে কিছু ধুলা নিয়ে তাতে কিছু পাট করে ফু দিয়ে মহিলাটির হাতে দিয়ে বললেন, তোমার ৬০টি পুত্র সন্তান হবে, তুমি খুশি মনে আপন ঘরে চলে যাও, আর এই ধুলাগুলো একটি রূপার মাদুলিতে ভরে তোমার বাম হাতে ধারণ করবে। অতঃপর মহিলাটি বাড়িতে চলে আসলো। অতঃপর মহিলাটির ঘরে পর্যায়ক্রমে ৬০টি পুত্র সন্তান জন্মগ্রহণ করল। ফলে সে মহাসুখে তার দিন অতিবাহিত করতে লাগলো। একদিন মহিলাটি চিন্তা করল, বড়পীর আমাকে যে পায়ের ধুলা দিয়েছেন তা ধারণ করে আসলে লাভ কি? তাছাড়া তার পদধূলার এমন কি শক্তি আছে যে তার ফলে আমি ৬০টি পুত্র সন্তান লাভ করতে পারবো? এটা তো মোটেও সম্ভব নয়। সুতরাং এটা ফেলে দেওয়াই এখন উচিত হবে। অতঃপর হতভাগিনী যেইমাত্র শরীর থেকে মাদুলি খুলে তার ভিতরকার ধুলি ঝেড়ে ফেলে দিল, অমনি তার ৬০টি পুত্র সন্তান নিঃশ্বাস বন্ধ হয়ে মারা গেল। এই অলৌকিক কাণ্ড দেখে হতভাগিনী হতভম্ব হয়ে গেল এবং বিলাপ করতে করতে বলতে লাগলো, হায় আফসোস, আমি কি করলাম? আমার প্রাণের ধন নয়নের মণি ৬০টি সন্তান কোথায় গেল? অতঃপর সে এভাবে বিলাপ করতে করতে বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি এর কাছে গেল। তখন বড়পীর রহিমাহুল্লাহ তাকে বললেন, হে অভাগিনী, তোর অবিশ্বাসের ফলেই এমনটি হয়েছে। আমার চরণদোলার সাথে তোর ছেলেদের আত্মার কিছুটা সম্পর্ক ছিল, আমার পদধূলা নিয়ে আবার তুই ধারণ কর, ইনশাআল্লাহ সব ঠিক হয়ে যাবে। অতঃপর বড় পীরের পায়ের ধুলি নিয়ে মহিলাটি বাড়িতে এসে দেখল তার সন্তানরা পুনরায় জীবিত হয়ে গেছে। অতঃপর বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি এর কেরামত সম্বন্ধে ওই মহিলার আর কোনো প্রকার সন্দেহই রইল না। একদা বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি ঘুরতে ঘুরতে এক নদীর কিনারায় এসে পৌঁছালেন। তখন অদূরে দেখা গেল গ্রামের মহিলারা পানির জন্য এবং প্রয়োজনীয় ধোয়া মোছার জন্য নদীর ঘাটে সমবেত হয়েছেন। তাদের কেউ কেউ কলসিতে পানি ভরছিল, কেউ ভরা কলসি নিয়ে বাড়ির দিকে যাচ্ছিল। অতঃপর কিছুদূর এগিয়ে যেতেই একজন রমণীর করুণ কান্না শুনতে পেলেন। তার কান্নার আওয়াজ এতই হৃদয়স্পর্শী ছিল যে পাষাণ হৃদয়ও বিগলিত হতে বাধ্য হবে। তাই তিনি মহিলার নিকট উপস্থিত হয়ে মহিলার ক্রন্দনের কারণ জানতে চাইলেন। তখন পাশে থাকা এক ব্যক্তি বলল, হুজুর, এই অভাগিনী মহিলার পুত্রশোক হজরত ইয়াকুব আলাইহি ওয়াসাল্লাম থেকেও অধিক হৃদয় বিদারক, তা মনে পড়লে চোখ অশ্রু সজল হয়ে উঠতে বাধ্য। এই রমণীর একটি মাত্র ছেলে ছিল। পুত্রের বিবাহের বয়স হলে তাকে বিবাহ করিয়ে একটি সুন্দর পুত্রবধূ ঘরে আনার জন্য তিনি ব্যাকুল হয়ে পড়লেন। কিছুদিন পর নদীর অপর পারে একটি সুন্দর কন্যার সাথে পুত্রের বিবাহ হলো। নির্দিষ্ট দিনে ঘরে বউ উঠিয়ে আনার জন্য বরযাত্রী দল বরকে নিয়ে নৌকাযোগে বধূর পিত্রালয়ে গেল। অতঃপর পরের দিন খুশ আমোদ প্রমোদ এর সাথেই তারা বধূকে নিয়ে বাড়ির দিকে রওনা হয়েছিল। মৃদু বাতাসে মাঝিরা পাল তুলে মনের আনন্দে গন্তব্যস্থলের দিকে ছুটে চলছিল। কিন্তু মাঝ নদীতে আসার পর নৌকা প্রচণ্ড ঝড়ের কবলে পড়ল। ফলে চোখের পলকেই সু সু শব্দে দমকা বাতাস এসে নৌকাটিকে কাত করে ফেলার উপক্রম করে ফেলে। নৌকার যাত্রী এবং মাঝি মাল্লারা আল্লাহ আল্লাহ বলে নৌকার মধ্যেই হইচই আরম্ভ করে দিল। অতঃপর নৌকাটি অতি কষ্টে নদীর তীরের প্রায় নিকটেই এসে পৌঁছেছিল। এমন সময় ভীষণ বেগে প্রচণ্ড তুফান এসে যাত্রী এবং মাঝিমাল্লা সহ নৌকাটিকে উল্টিয়ে ফেলল। মুহূর্তের মধ্যেই বরযাত্রী এবং মাঝিগণ সহ নৌকাটি নদীতে তলিয়ে যায়। ফলে নদীতেই সকলের শেষ সমাধি হয়ে যায়। অতঃপর দিনের পর দিন চলে গেল, মাসের পর মাস চলে গেল, বছরের পর বছরও অতিক্রান্ত হয়ে গেল। নদীতে নিমজ্জিতদের আত্মীয় স্বজন ধীরে ধীরে তাদের কথা ভুলে যেতে লাগলো, কিন্তু একমাত্র এই রমণী তার একমাত্র পুত্র ও পুত্রবধূর কথা আজও বলতে পারেনি। নদীর তীরে এসে নদীর দিকে তাকিয়ে তাকিয়ে সে এইভাবে কান্না জুড়ে দেয়। এই মর্মান্তিক শোকের কাহিনী শুনে বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি অত্যন্ত ব্যথিত হলেন। তিনি এই ব্যথা সহ্য করতে না পেরে লোকটিকে বললেন, তুমি এই মহিলাকে সান্ত্বনা দাও, তার কোলের সন্তান তার কোলে ফিরে আসবে ইনশা আল্লাহ। তখন লোকটি মহিলাটিকে সান্ত্বনা দিতে লাগলো, কিন্তু কোনো অবস্থায় মহিলার কান্না বিরত হলো না। তার কান্নার মাত্রা যেন আরও বহুগুণে বেড়ে গেল। তখন বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি নিজেই মহিলাকে বললেন, মা, তুমি কেঁদো না, আমি ইনশাআল্লাহ তোমার পুত্র এবং তার সঙ্গী সাথীদেরকে ফিরিয়ে আনার চেষ্টা করছি।
এইবার মহিলাটি কিছুটা আশ্বস্ত হলো। তখন বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি আল্লাহর দরবারে হাত তুলে মোনাজাত করতে লাগলেন, হে বিশ্ব প্রতিপালক, করুণাময় অন্তর্যামী, তোমার ইচ্ছায় সব কিছুই এক পলকে সংগঠিত হয়, সবই তোমার আয়ত্তাধীন। তুমি এই মহিলার মনের কষ্ট সবই জানো প্রভু। সুতরাং আমি অধমের মোনাজাত কবুল করে তার পুত্র এবং পুত্রবধূ সহ সকল দলবলকে তুমি পূর্বাবস্থায় ফিরিয়ে দাও। কিছু সময় পর অদৃশ্য থেকে আওয়াজ আসলো, হে আমার প্রিয় বান্দা, দীর্ঘ ১২ বছর পূর্বে পানিতে ডুবে মৃত্যুবরণকারীদেরকে কিভাবে পূর্বের অবস্থায় ফিরিয়ে দেওয়া যেতে পারে? তখন বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি বললেন, হে দয়াময় আল্লাহ, তুমি তোমার পবিত্র কালামে ঘোষণা করেছ তুমি কোনো কিছুকে হয়ে যাও বলার সাথে সাথেই তা হয়ে যায়। সুতরাং তোমার পক্ষে ১২ বছর পূর্বে মৃত্যুবরণকারীদেরকে জীবিত করা কি এমন কঠিন কাজ? তখন পুনরায় আওয়াজ হলো, কুতুবে রাব্বানি, যাদের শরীর হাড় মাংস পর্যন্ত বহুদিন পূর্বে জল জন্তুরা খেয়ে হজম করে ফেলেছে, তাদেরকে কিভাবে জীবিত করা যায়? তখন বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি বললেন, হে বিশ্ব প্রতিপালক, এটা তুমি কি শোনাচ্ছ? কিয়ামতের দিন তুমি কিভাবে সমস্ত সৃষ্ট জীব জন্তুকে তোমার সম্মুখে উপস্থিত করবে? জিন এবং মানুষকে পুনরায় কিভাবে তুমি হিসেবের জন্য জীবিত করবে, তোমার সামনে হাজির করবে? তখন আবারও আওয়াজ ভেসে এলো, হে আমার প্রিয় বান্দা আব্দুল কাদের জিলানী, তুমি চিন্তিত হইও না, তাকিয়ে দেখো তোমার প্রভু সব কিছুই করতে পারে। তখন বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি চক্ষু মেলে দেখলেন নদীর ঘাটে একটি পরিপাটি পানসি নৌকা, তার ভিতরে বর বধূ এবং মাঝিগণ হাস্য কৌতুকরত আছে। অতঃপর তারা সকলেই ধীরে ধীরে নদীর কূলে অবতরণ করল ১২ বছর পূর্বের অবস্থায়, এবং যে পোশাকে ছিল ঠিক সেই অবস্থাতেই তারা ধীরে ধীরে তীরে এসে দাঁড়ালো। তখন আল্লাহর অপার কুদরতের খেলা দেখে সবাই হতভম্ব হয়ে গেল। মহিলার পুত্র পুত্রবধূকে পেয়ে আনন্দে আত্মহারা হয়ে গেল। অতঃপর অন্তরের অন্তঃস্থল থেকে বড়পীর আব্দুল কাদের জিলানীকে শ্রদ্ধা জানিয়ে মহিলা বলল, হুজুর, আপনার দোয়ায় ১২ বছর পর আমি আমার পুত্র এবং পুত্রবধূকে পেয়েছি। আল্লাহ তাআলা আপনার মঙ্গল করুন। অতঃপর বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি সেখান থেকে বিদায় নিয়ে চলে গেলেন। একদা এক বৃদ্ধা রমণী তার পুত্রকে সাথে নিয়ে বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি এর দরবারে উপস্থিত হলেন। অতঃপর বৃদ্ধা বলল, হুজুর, মেহেরবানি করে আমার এই পুত্রকে আপনার সেবায় নিয়োজিত করে নিন এবং তাকে এলমে জাহিরি এবং বাতিনি শিক্ষা দিয়ে আল্লাহ তাআলাকে পাওয়ার পথ সুগম করে দিন। আপনার কাছে এটাই আমার একান্ত চাওয়া। আশা করি আপনি আমার এই আকাঙ্ক্ষা পূরণ করবেন। বৃদ্ধার পরম ইচ্ছার কথা শুনে হুজুর তার ছেলেকে নিজের কাছে রাখতে রাজি হয়ে গেলেন। অতঃপর বৃদ্ধা পুত্রকে হুজুরের দরবারে রেখেই মহা আনন্দে বাড়ি চলে গেলেন।
অতঃপর বৃদ্ধার একান্ত বাসনা অনুযায়ী বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি বালকটিকে জাহিরি বাতিনি সহ্যগুণ, রাত্রি জাগরণ, একাগ্র চিত্রে আল্লাহর উপাসনায় নিমগ্ন থাকা, ক্ষুধায় ধৈর্য ধারণ, লোভ নিয়ন্ত্রণ করতে নিয়োজিত করলেন। তার লোভ দমন করার জন্য তিনি তার খাদ্য বরাদ্দ করলেন, শুকনা রুটি এবং ছোলা। অতঃপর একদিন বৃদ্ধা তার পুত্রকে দেখার জন্য বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি এর দরবারে এসে উপস্থিত হলেন এবং এসে দেখলেন যে তার পুত্র একেবারে জীর্ণ শীর্ণ হয়ে কঙ্কালে পরিণত হয়ে গেছে। ছেলের এই অবস্থা দেখে তার অন্তরে মাতৃস্নেহ জেগে উঠল। তিনি মনোবেদনা নিয়ে বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি এর কক্ষে প্রবেশ করে দেখলেন যে বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি মুরগির গোশত আহার করছেন। এটা দেখে বৃদ্ধার মনে ক্রোধের উদ্রেক হলো। ক্রোধ বসে সে বলে ফেলল, হুজুর, আপনি মুরগির গোশত ও সুস্বাদু খাদ্য ভক্ষণ করছেন, আর আমার স্নেহের পুত্র আপনার দরবারে শুকনা ছোলা আর রুটি খেয়ে হাড্ডিসার হয়ে গেছে। তখন বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি বৃদ্ধাকে লক্ষ্য করে বললেন, তোমার ছেলের অবস্থা দেখে তোমার অন্তরে ব্যথা লাগাটাই স্বাভাবিক। তবে স্মরণে রেখো যে লোভ লালসা দমন না করে পূর্ণতা অর্জন করা সম্ভব নয়। গুরুর বাক্য পালন করে এই সমস্ত ধৈর্য, সহ্য এবং লোভ লালসাকে যে ব্যক্তি বশ করতে পারে সেই সফল হতে পারে। কুপ্রবৃত্তির মোহে পড়ে কেউ আল্লাহর সান্নিধ্য লাভ করতে পারেনি। কুসুম শয্যায় শয়ন করে আল্লাহ তাআলাকে পাওয়া যায় না। নতুবা শেষ নবী হজরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোমল বিছানা ত্যাগ করে খেজুর পাতার চাটাইয়ে মোটা কম্বল বিছিয়ে শয়ন করতেন না। ক্ষুধার যন্ত্রণায় অস্থির হয়ে পেটে পাথর বাঁধতেন না। অতি দরিদ্র বেশে ছেঁড়া কাপড় তালির উপর তালি লাগিয়ে পরিধান করতেন না। তারই স্নেহের জামাতা আধ্যাত্মিক তত্ত্বের গুরু হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফা হয়েও সামান্য দামের মোটা কাপড় পরিধান করতেন। সন্ধ্যা ও ভোরবেলা কেবলমাত্র পানি পান করে রোজা রেখে দিনের পর দিন অতিবাহিত করতেন শুধুমাত্র আল্লাহ তাআলার নৈকট্য লাভের আশায়। মহাপুরুষগণের বর্ণনা শুনে বৃদ্ধা মহিলা তখন কিছুটা লজ্জিত হল। সে নিজেকে গুছিয়ে বলল, হুজুর, আমি অবলা নারী, এত কথা আমার জানার সুযোগ কোথায় বলুন? আমি অন্যায় করেছি, দয়া করে আমাকে মার্জনা করুন। বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি তখন পুনরায় তাকে লক্ষ্য করে বললেন, হে বৃদ্ধা, সাধু হওয়া এত সোজা কথা নয়। এই পথ অত্যন্ত কঠিন। কঠোর পরিশ্রম এবং ত্যাগ ব্যতীত কেউ সফল হতে পারেনি। তুমি হয়তো শুনে থাকবে যে বাদশাহ ইব্রাহিম আদহাম রাজ্য এবং সিংহাসন উভয়ই পরিত্যাগ করে আল্লাহ তাআলাকে পাওয়ার জন্য কেমন সাধনা তিনি করেছিলেন। তিনি মৃত পুত্রকে রেখে আল্লাহর ইবাদতে মনোনিবেশ করেছিলেন। তার ধৈর্য ও সহ্যের উদাহরণ আমাদের সকলকে গ্রহণ করা বাঞ্ছনীয়। তবে হয়তো আমাকে তুমি প্রশ্ন করতে পারো যে আমি কেন ভালো ভালো খাবার খাই এবং আরামের সাথে নরম বিছানায় শয়ন করি। আল্লাহর এটা একটা রহস্য রয়েছে। এই বলে তিনি মুরগির হাড়গুলো একত্র করে তার উপর তার হাত রেখে বললেন, আল্লাহর হুকুমে জীবিত হয়ে যাও। অমনি মুরগিটি জীবিত হয়ে গেল।
তখন বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি বৃদ্ধাকে বললেন, তোমার পুত্র যেমন ইচ্ছা তেমন খেয়ে পরিতৃপ্ত হতে পারবে। বৃদ্ধা রমণী বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি এর এই কেরামত দেখে হতবাক হয়ে গেলেন। অতঃপর তাকে সালাম জানিয়ে আপন গৃহের দিকে রওনা হয়ে গেলেন। একদা বাগদাদ নগরীর ১৬ বছর বয়সী একজন পরমা সুন্দরী এক যুবতী বসবাস করত। তার রূপের মোহেই চতুর্দিক বিমোহিত হয়ে পড়ত। ফুটন্ত গোলাপের মতো তার রূপে বহু পুরুষ আসক্ত হয়ে মৌমাছির মতো তার চারদিকে ঘোরাফেরা করত। কিন্তু তার কাছে ঘেঁষার মতো কারোরই সাহস হতো না, কারণ সে বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি এর শিষ্যত্ব গ্রহণ করে আল্লাহ তাআলার ইবাদতে নিজেকে নিয়োজিত রেখেছিল। এইদিকে এক লম্পট তার রূপের মোহে ব্যাকুল হয়ে কাম লালসা চরিতার্থ করার সুযোগ সন্ধান করছিল, কিন্তু কোনোভাবেই সেই সুযোগ সে পাচ্ছিল না। একদিন ওই মেয়েটি বিশেষ এক কাজে বনের পাশ দিয়ে যাচ্ছিল। হঠাৎ সেই লম্পট লোকটি তার সামনে এসে হঠাৎ করে দাঁড়িয়ে পড়ল। মেয়েটি তখন আতঙ্কিত হয়ে পড়ল। চারদিক তখন অন্ধকার হয়ে যেতে লাগলো। তার সতীত্ব রক্ষার জন্য কাউকেই সে তখন তার চারপাশে দেখতে পেল না। এই নির্জন গভীর জঙ্গলে চিৎকার করলেও কেউ তার চিৎকার শুনবে না। তখন মেয়েটি নিরুপায় হয়ে তার গুরু বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি এর নাম জোরে জোরে উচ্চারণ করতে লাগলো এবং ডেকে বলল, হে ধর্মের নেতা, পাপীর কাণ্ডারি, আমি যে অসহায় অবস্থায় পড়ে নিজের মান, ইজ্জত, ধর্মকর্ম, এক কথায় নারীর অমূল্য সম্পদ সতীত্ব হারাতে যাচ্ছি, এই লম্পটের হাত থেকে রক্ষা পাওয়ার কোনো উপায়ই তো আমি দেখছি না। সতীত্ব রক্ষা করতে না পারলে আমার জীবনের মূল্যই বা কী, এবং আল্লাহর নিকট আমি কি জবাব দিব? অতএব আপনি এই পাপীর হাত থেকে আমাকে উদ্ধার করুন। আপনি আমাকে রক্ষা না করলে কেবল আমার সতীত্বই নষ্ট হবে না, বরং আপনার নাম বড়পীর দস্তগীরের নামেও গ্লানি আসবে। হে আমার গুরু, আপনি আমাকে উদ্ধার করুন। এদিকে বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি তখন নিজের বাসস্থলে উজু করছিলেন। মেয়েটির ডাকে তার শরীর থেকে জ্যোতি বের হচ্ছিল। তিনি নিজেকে স্থির রাখতে পারলেন না। রাগান্বিত হয়ে তিনি বাম হাত দ্বারা নিজের একটি পাদুকা বনের দিকে সজোরে নিক্ষেপ করলেন। অতঃপর এই পাদুকা তীরের মতো গতিতে ওই লম্পটের মাথায় গিয়ে আঘাত করল। ফলে পাদুকার আঘাতে পাপিষ্ঠ লম্পটের মাথার খুলি চুরমার হয়ে গেল এবং পাপিষ্ঠের ভবলীলা সাঙ্গ হয়ে গেল। মেয়েটি এই অভাবনীয় ঘটনা দেখে বুঝতে পারল যে এটা বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি এর কেরামত। তাই সে পাদুকা নিয়ে বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি এর খেদমতে উপস্থিত হয়ে গেল এবং পাদুকা তাকে ফিরিয়ে দিল এবং তার সতীত্ব রক্ষার ঘটনার আদ্যপান্ত তার নিকট ব্যক্ত করল। একদিন হজরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি মনসুর নামক মসজিদে ইবাদত করার উদ্দেশ্যে রওনা হলেন।
পথিমধ্যে একটি খাটো লোক তার সামনে দাঁড়িয়ে বলল, আপনি আমাকে চিনতে পেরেছেন কি? আমি অভিশপ্ত শয়তান, আপনার শিষ্যগণের তথা মানবকুলের পরম শত্রু। আপনি আমাকে এবং আমার সহচরগণকে ভীষণ কষ্টে রেখেছেন। আমি যেভাবে আমার কাজ চালিয়ে যাচ্ছিলাম, আপনি তাতে বিশৃঙ্খলা সৃষ্টি করেছেন। আপনি কি চাচ্ছেন যে আমি এবং আমার অনুচরবৃন্দ ধ্বংস হয়ে যায়? আসলেই যদি আপনার ইচ্ছা থাকে তবে দেখা যাক আপনি আমার কি পরিমাণ ক্ষতি করতে পারেন। আমিও এখন থেকে আপনার ভক্তবৃন্দের পিছনে লাগলাম, আপনাদেরকে ধ্বংস না করে আমি ছাড়ব না। আপনার হয়তো স্মরণে আছে যে যেভাবে আমি হজরত আদম আলাইহিসসালামকে প্রতারিত করে বেহেশত থেকে বহিষ্কার করে 300 বছর পর্যন্ত পথে পথে কাটিয়েছিলাম, আপনার অবস্থাও তাই করে ছাড়ব। অভিশপ্ত শৈতানের এইরূপ ঔদ্ধত্যপূর্ণ বাড়াবাড়ি দেখে বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহির ধৈর্যের ভাত ভেঙে গেল। তিনি রাগান্বিত স্বরে তাকে বললেন, হে ইবলিশ, তুই আমার সামনে থেকে দূর হয়ে যা। সংযত হয়ে তোর কথা বলা উচিত ছিল, তুই সীমা অতিক্রম করে ফেলেছিস। ইবলিশ তখন গর্ব সহকারে বড় পীরের আদর্শের প্রতি কর্ণপাত না করে সেখানে দাঁড়িয়েই রইল। শৈতানের এই স্পর্ধা দেখে আল্লাহ তাআলা তার পরম ভক্ত বড় পীরকে সাহায্য করার জন্য দৈব শক্তি প্রদান করলেন। ইতিমধ্যে কোত্থেকে যেন এক অদৃশ্য হাতের আঘাতে ইবলিশের উভয় গাল লাল হয়ে গেল। ইবলিশ তখন তা সহ্য করতে না পেরে সেখান থেকে দ্রুত বেগে পলায়ন করল। প্রিয় বন্ধুগণ, আমাদের আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে এবং আপনারা যদি বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি এর একজন ভক্ত হয়ে থাকেন, তাহলে আমাদের ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্টে আপনাদের সুচিন্তিত মতামত জানিয়ে দেবেন। বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি এর সম্পর্কে আর কি কি কোন ধরনের ভিডিও আপনারা দেখতে চান তা অবশ্যই কমেন্ট করে আমাদেরকে জানাবেন। পরবর্তী ভিডিও আসার আগ পর্যন্ত প্রত্যেকেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।